বেশি থাকে।
আসসালামু আলাইকুম। 22 ক্যারেট এক ভরির কিছু সুন্দর সুন্দর চুড়ি দেখাবো আপনাদেরকে আজকের ভিডিওতে।
1,10,700 টাকা। এগুলো বেশি, এগুলো হবে না।
তো ভাইয়া দেখান।
প্রত্যেকটাই 22 ক্যারেট এবং কম ওজনের মধ্যে।
এগুলো একতলা লাগবে আপনি এক ভরি দিয়ে না।
অনেকে 22 ক্যারেট চুড়ি চান।
আচ্ছা, যেটা দেখেন এটা কি 22 ক্যারেট?
22 হয়, 1,10,000 টাকা।
ওয়াও, খুবই সুন্দর এই চুড়িগুলা। সবার মানে ভিডিওতে দিলেও সবাই এত কমেন্ট করে, এত পছন্দ করে।
তুমি টোটালি
ওয়েটও কম, আবার দেখতেও সুন্দর, আবার 22 ক্যারেট
অনেকে বলেন যে এগুলো 22, এই যে দেখেন 22 ক্যারেট টোকেন দেওয়াই আছে, হ্যাঁ?
হলমার্ক করা আছে। হ্যাঁ,
ইয়ে তো
এই যে 22 ক্যারেট,
এই যেগুলো 22 ক্যারেট, কাজগুলো দেখুন কি সুন্দর নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর।
22 ক্যারেট,
এটা আর একটা খুব দারুণ, এগুলো 22 ক্যারেট। এই যে 22 ক্যারেট এগুলো এক কত, 2 ভরি প্লাস না এগুলো?
এটা তো মনে হয়
এক ভরি, এক ভরি, শুধুমাত্র এক ভরি,
এক ভরি মাত্র।
এটা এক ভরি আছে।
ওয়াও,
তাও কি 22 ক্যারেট 916।
22 ক্যারেট 916।
না, ওই যে ওটাই তো তুমি আগে নাও।
চার্জ পরে দিলে কিন্তু লাইফ টাইম ইউজ করতে পারবেন।
চার্জ বললে আরও আপনার মজবুত হবে, কিন্তু চার্জ ছাড়া এগুলো পরা যাবে না।
এই যে
প্রত্যেকটা এক ভরি করে।
প্রত্যেকটা এক ভরি করে হবে,
এগুলো হচ্ছে চিকনের মধ্যে এক ভরি। এখন দেখাবো মোটার মধ্যে এক ভরি।
মোটার মধ্যে এক ভরি। দারুণ একটা কালেকশন,
এগুলো মোটার মধ্যে এক ভরি,
এক ভরি করে। এই যে এটা পুরোটাই কাজ করা থাকে, ফ্রস্টিং এর কাজ করা, দেখুন মাথা নষ্ট কালেকশন এগুলো।
মানে এক ভরি কম বেশ আর কি,
এক ভরি প্লাস, এই যে এক ভরি প্লাস, এটাও হচ্ছে এক ভরি। তারপরে দেখাচ্ছি এটা এক ভরি না, এগুলো এক ভরি প্লাস হবে সবই।
এক ভরি প্লাস।
সো এরকম প্রচুর কালেকশন পাবেন, শোরুমে চলে আসবেন।
অনেক আছে চুড়ি, এই যে এদিকে আছে, এই যে একটু দেখো, হাত একটু জায়গাও।
এই যে দেখুন কত কালেকশন। সো চলে আসবেন, নিউ
আর এগুলো কিন্তু পুরান সোনা থাকলে কিন্তু চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, 10% বাদ দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করা যাবে। নিউ তিশা জুয়েলার্স, 120 121 নম্বর দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।